প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আসছি RAB RAB বাটায়, RAB বাটায় আসছি। আপনারা ইট দেখতে। এই খামালটা হচ্ছে 1 নাম্বার, দেখেন এটা হচ্ছে 1 নাম্বার, 1 নাম্বার ইটটা। খামালের আগা গুড়া দেখেন, খামালের আগা গুড়া দেখেন, একবারে গুড়া পর্যন্ত 1 নাম্বার। ইটটা খুবই সুন্দর। দেখেন আপনারা ইটটা যদি পছন্দ হয়, ইটটা তাকে দেখেন, কানি কোনা সব দিকই ঠিক আছে, বুঝতে পারছেন? এটা দেখেন, এই যে ইটের নাম্বার RAB RAB, RAB ভাটা, সম্পূর্ণ কয়লা দিয়ে পুরানো, এটা কোনো খড়ির কারবার নাই, সম্পূর্ণ কয়লা দিয়ে পুরানো। দর্শক মণ্ডলী, এই ইট যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা যে কোনো জেলায়, 64 জেলায় আপনারা এই ইট আমরা দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। ইটের মানগত খুবই ভালো। দেখেন ইটটা বাজনা, এটা দেখেন। আর একটা ইট নামালাম আমরা, দেখেন। আমরা দুইটা ইট আমরা সাউন্ড, সেই সুন্দর সাউন্ড। আমরা খামালের গাদি, আর একটা আমাদের 1 নম্বর ইটের গাদি আছে, আপনারা ভিডিওটার লাইনে থাকেন, আমি আর একটা গাদি দেখাচ্ছি, লাইনে থাকেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের ইটটা ভালো লাগলে দেখতে পারবেন। এই দেখেন আর একটা গাদি, খাদের উপরে নিচে সবই সমান, কোনো জায়গায় কোনো ত্রুটি নাই। দেখেন খামালটা হচ্ছে 1 নাম্বার। এ দর্শক, আপনারা এটাও নিতে হইলে পরে দেখেন, ওটাও 1 নম্বরের খামাল, এটাও 1 নম্বরের খামাল। যদি আপনারা নিয়ে পছন্দ হয় তাহলে আপনারা এই ইটটা নিতে পারেন। বাংলাদেশে আমরা 64 জেলায় ইটটা ডেলিভারি দিয়ে থাকি। পছন্দ হলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে বিস্তারিত বলা যাবে।